তো বন্ধুরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিও তোমাদের আমি শুধু আপডেটের কথা বলবো, কারণ সামনে বিশ্বকর্মা পুজো আর মাত্র বাকি আছে কিছুদিন, পাঁচ দিন, চার দিন, ছ দিন এরকম বাকি আছে। তো বন্ধুরা বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রথম তোমাদের জানাই কালীনগরে অনেকগুলি সেট আপ আসতে চলেছে। তো কালীনগরে তো জানো তোমরা বাইশটা থেকে ছাব্বিশটার মতো সেট আপ হয়, ঠিক আছে। আর ওখানে যে কোনো সেট আপ আসে না এরকম কোনো ইয়ে নেই, ঠিক আছে। তো আমাদের পূর্ব মেদিনীপুরে যতগুলো সেট আপ আছে প্রায় বক্স ওখানে যাবে, পার বার মতো থাকবে, সেটা তো কনফার্ম, তোমরাও জানো। বিবি মিউজিক থাকবে, আর একটু নিত্য নতুন মানে পুরোনো সেটা যারা খুঁজে পাচ্ছিল না সবাই, সেটাও আসতে চলেছে, টাইটানিক মিউজিক। তো এইরকম এনএস মিউজিক আসতে চলেছে। তো বন্ধুরা বেশি সেটার নাম বলছি না, তো যেগুলো আসে নাম তোমরা জানো, আমরাও জানি, সেম সেটআপই আসবে, ঠিক আছে। নতুন নতুন যারা সেট আপ হয়েছে আসতে পারে, সিয়া সাউন্ড যেমন এগুলো আসতে পারে, এগুলো এখন আপডেট হয়নি, ঠিক আছে। নতুন সেট আপ হয়েছে হয়তো বুকিং করলে করলে আসবে। তো আর তোমাদের জানাই ভাই, এটা হচ্ছে সতেরো তারিখে কালীনগরে কম্পিটিশান, আর উনিশ তারিখে রয়েছে দুই সাইডে বড় ধরনের কম্পিটিশান, কারণ কালীনগরে বসে বাজায় কোনো রানিং হয় না, আর দুই সাইডে রানিং হয়, তো ওখানে বেশি স্পিকারে হয় না, এই ধরো ষোলোটা স্পিকারে হয়। তো এবারে এবারে কি হবে ওরা ঠিকঠাক বলতে পারছি না, তো হয়তো ষোলোটা না হলে বত্রিশটা স্পিকার হতে পারে, আঠেরো পনেরো, একুশ পনেরো হবে না, একুশ আঠেরো হবে না, মানে আঠেরো পনেরো হবে, ঠিক আছে। তো বিগ লেভেলের কম্পিটিশন হতে চলেছে উনিশ তারিখে, এই সেপ্টেম্বরে, আর কিছুদিন বাকি। তো বন্ধুরা তো উনিশ তারিখে বিশ্বকর্মা পূজায় কিন্তু অনেকগুলি সেট আপ আসতে চলেছে, তো মিনিমাম একটা বারো থেকে সতেরোখানার মধ্যে, ঠিক আছে। তার মধ্যে কিছু সেট আপের নাম বলে দিচ্ছি তবুও, মানে আমাদের যে দইসের পরে গয়াগিরি আছে ওখানে থাকছে ভাই বর্মন, পাওয়ার, চন্দনা, বালাজি, টাইটানিক, এগুলো থাকার থাকছে। আর থাকছে ভাই দইসাতে থাকছে ভাই বিবি মিউজিক, তো আসার কথা ছিল, ওটা ক্যান্সেল হয়ে গেছে। তো ওটা ওইখানে কি সেট আপ আসবে এখনো পুরো কনফার্ম হচ্ছে না। তো ওখানে বিবি মিউজিক আসতে পারে পুনরায়, না হলে আবার রাধে রাধে হোক যাই হোক ওনাটি আসবে, একটা ব্র্যান্ডের সেট আপ আসবে, ঠিক আছে। আর বন্ধুরা আসতে চলেছে বাড়ির পাশে কিছু সেট আপ রয়েছে, মানে দুই কাছাকাছি কিছু সেট আপ রয়েছে, যেমন ওবি মিউজিক আর ভাইবি মিউজিক, এমএসসি মিউজিক, এগুলো কাছাকাছি সেট আপ, তো এগুলো থাকবে, বরাবর থাকে। আর থাকছে বন্ধুরা ডন মিউজিক থাকছে, বি মিউজিক থাকছে, আর থাকছে আরো অনেকগুলি সেট আপ থাকছে, বলছি এক এক করে যেগুলো মনে পড়ছে বলে দিচ্ছি, মোটামুটি এখানেও প্রায় সেট আপ থাকবে। আর কে মিউজিক থাকবে, যেখানে প্রত্যেক বছর মাঠে বসে যে মাঠে কম্পিটিশন হয় সেখানে আর কে মিউজিকই থাকবে। ও আর কে মিউজিক হয়তো নতুন চমকে দেখাতে পারে এবছর, কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে, শোনা যাচ্ছে যেটা সেটাই বললাম। আর তোমাদের বলছি কে কে মিউজিক থাকছে চণ্ডীপুর থেকে, তো এইগুলো সেটা মোটামুটি থাকছে, আর অন্যান্য সেট রয়েছে, তো ওইগুলো ঠিক এখন মনে পড়ছে না। তো মোটামুটি সব রকম প্রাইস সেট থাকবেই, মোটামুটি বিগ লেভেলে একটা Compitition হবে এই বছর। তো অবশ্যই তোমরা উনিশ তারিখে চলে আসবে যারা আসতে ইচ্ছুক। যদি কোনো প্রবলেম হয় আসার রাস্তা মানে লোকেশন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি লোকেশনটা কমেন্টে দিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি, টাটা।